কি রে রকি, আর 4 দিন ধরে কোনো খোঁজ খবর নাই, কোথায় গেছিলিস?
আর বলিস না রে, 4 দিন হলো বাবা মারা গেছে, সেই কারণে বাড়ি থেকে সেভাবে বেরোতে পাইনি খো।
কি তোর বাবা 4 দিন মারা যায় আমরা বলিস না আমাকে?
এই মাথাও কাজ করছে না, বুঝতে পারছিস এরকম একটা সিচুয়েশন।
ওটাও ঠিক, তোর বাবা মারা গেল, মাথা খারাপ তো হবেই।
রকি ভাই, রকি ভাই, তোমার বড় দাদা সব বাগানে সব আম পেড়ে নিল।
কি বাবা মারা যেতে না যেতেই সব সম্পত্তি কি দখল করতে লেগেছে?
হ্যাঁ, তাড়াতাড়ি চলুন।
রিয়াজ তুই থাক, তোর সাথে পরে কথা বলবো, ঠিক আছে? চল।
ঠিক আছে যা।
চল।
কি দিনকাল এলো, বাবা মারা যেতে না যেতে সম্পত্তি নিয়ে ঝামেলা শুরু, আর ভালো লাগে না।
কিরে আমগুলো তাড়াতাড়ি পাড়, কি করছিস? তাড়াতাড়ি আমগুলো পাড়, পেড়ে আড়তে নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি পাড় আমগুলো।
পারছি তো পারছি, দাঁড়াও একটু, রোদে গরমে অসুবিধা হচ্ছে, দাঁড়াও পারছি।
তোকে কি আবার খাবার খেতে দিতে হবে? তাড়াতাড়ি আমগুলো পাড়, গায়ে জোর পাচ্ছিস না নাকি?
হ্যাঁ পারছি।
কোথা থেকে যে লেবার গুলো আসে সব কাজ করতে পারে না, আর কাজ শেষ হলেই টাকা দাও টাকা দাও করে।
কি বললেন মালিক?
কিছু বলেনি, লে কাজ কর।
শালা যতই কাজ করি না কেন মালিকের কোনদিন মন পাওয়া যাবে না।
কি বললি তুই?
শালা মালিক মনে হয় শুনে লেছে। না মালিক, না মালিক, কিছু বলিনি।
ঠিক আছে লে লে তাড়াতাড়ি কাজ কর।
কই রে কই, কোন শালা আমার কাছে আম পাড়ছে? কই রে কই?
শালা নাই রকি ভাই, ওটা তোমার বড় দাদা।
বড় দাদা তো হলো কি হলো, আমাকে না জেনে আমার কাছে আম পাড়বে নাকি? চল তো চল দেখি চল। ওই তুই কার অর্ডারের কাছে আম পাড়ছিস? হ্যাঁ
কেন? আমার অর্ডার আম পাড়ছে।
তোমার অর্ডারে আম পাড়ছে মানে? এই গাছে আমার অধিকার আছে, আমি আম পাড়তে দেবো না।
আজ 20 বছর থেকে আমি এই বাগানটা দেখে যাচ্ছি, কই তুই তো কোনোদিন বলিসনি যে ওই গাছটায় আমি জল দিব, ওই জমিটায় আমি চাষ করব। আর আজ যেমনই দেখেছিস যে আম পাড়তে এসেছি, আমের ভাগ নিতে চলে এসেছিস।
অত শত আমি জানি না, আমার বাপের সম্পত্তির ভাগ আমি নিবই, আর আজ তোমাকে আমি আম পাড়তে দেবো না। ওই আম পাড়া বন্ধ কর।
ওই আমি তোকে অর্ডার দিচ্ছি, তুই আম পাড়।
এই তুই আম পাড়া বন্ধ করবি না আজকে রে?
ওই তুই আম পাড়, কে কি করছে তোর আমি দেখছি।
ঠিক আছে মালিক।
তবে রে বেটা তোকে দেখাচ্ছি মজা, দাঁড়া।
হ্যাঁ ওগুলি কে? ওই দু ভাই লাগছে না, ওরা তো মারামারি করছে। এই কে কে কোথায় আছো গো? তাড়াতাড়ি এসো গো, দু ভাই মারামারি লাগিয়ে দিয়েছে গো, দৌড়ে এসো দৌড়ে এসো।
এই ছাড়ো ছাড়ো, এই ছাড়ো, এই কি হয়েছে, তোমরা কি নিয়ে ঝামেলা করছো? ছাড়ো, ছাড়ো, এই কি হয়েছে তোমাদের বলো, কি হয়েছে? আজ 20 বছর থেকে শালা আমি বাগানটা দেখে আসছি, কোনোদিন বাগানে আসেনি, বাগানের জমিতে জল দেয়নি, আর আজকে যে দেখেছে আম পাড়তে এসে আমের ভাগ নিতে চলে এসছে। আর শালাকে আমি মেরেই ফেলবো।
তুই আমাকে শালা বলিস? হ্যাঁ, এ বাপের সম্পত্তি আমার বাপেরও, আমিও ভাগ নিব। আমি মাঠে আসিনি, বাগানে আসিনি বলে তুই কি ভাবছিস তুই একলা নিয়ে নিবি নাকি? ওসব হবে না, আমার সম্পত্তি আমি ছেড়বো না।
আজ 20 বছর থেকে তোকে বিদেশে পড়ালাম, বিদেশে পড়িয়ে লেখাপড়া করালাম, আর তুই আজ আমাকে এই প্রতিদান দিলি, আমার গায়ে হাত তুললি।
তুমি লেখাপড়া করো তো কি আছে, মাথা কিনে নিয়েছো নাকি?
কিনে নি তো আয়, একবার হয়ে যাক।
এই তোমরা চুপ করো তো, অনেক হয়েছে আর না। সন্ধ্যাবেলায় মোড়লের কাছে চলো, মোড়ল মশাই তোমাদের বিচার করে দিচ্ছে।
হ্যাঁ ঠিকই বলছে, তোমরা তাই করো।
ঠিক আছে, তাই হোক তাহলে।
ঠিক আছে।
হ্যাঁ তাই করো।
কতক্ষণ ধরে বসে আছে? কই রে মুড়ো মশাই, কই রে?
ওই তো মোড়ল মশাই আসছে, ওই তো।
হ্যাঁ হ্যাঁ আসছে তো।
হ্যাঁ বলো, কার কি হয়েছে?
আমি বলছি মোড়ল মশাই,
হ্যাঁ বলো।
আজ 20 বছর থেকে আজ আমার বাবার জমি সম্পদ আমি দেখছি এবং যে চাষাবাদ আমি করি, অথচ ওকে আমি বিদেশে পড়ালেখা করাচ্ছি এবং বিদেশে লেখাপড়া করিয়ে মানুষ করেছি, আর আজ যেমনই আমি গাছের আম পাড়তে এসেছি, আমের ভাগ নেওয়ার জন্য ঝামেলা করতে চলেছে, এমনকি ও আমার গায়ে হাতও তুলেছে।
কি রকি, তোমার ভাই যেটা বলছে সেটা কি সঠিক? তুমি তোমার বড় ভাইয়ের গায়ে হাত দিয়েছো?
হ্যাঁ মোড়ল মশাই, আমি এমনি এমনি হাত তুলে নিখো। ও আমাকে বিদেশে পাঠিয়েছে, পড়ালেখা করিয়েছে, সবটাই ঠিক আছে। তার পরিবর্তে আজ পর্যন্ত যত জমিতে ফলাফল হয়েছে সব নিজেই ভোগ করেছে, আমি কিছু বলে নিখো। আজ আমার বাবা মা মারা গেছে, আমাকে তো আমার নিজের সম্পত্তি বুঝে নিতে হবে, কি ঠিক তো?
হ্যাঁ ঠিক।
এবার আপনি বলেন মোড়ল মশাই, আমি আমার এই সম্পত্তির ভাগ বুঝে নেব কিনা?
সবই তো বুঝলাম, কিন্তু তোমার বড় ভাইয়ের গায়ে হাত তুলে যে তুমি চরম অন্যায় করেছো।
হ্যাঁ মোড়ল মশাই, আমি গায়ে হাত দিয়ে অন্যায় করেছি, ভুল করেছি, তাই বলে আমি তো আমার সম্পত্তির ভাগ ছাড়বো না।
তাহলে বাবু তোমার বক্তব্য কি?
এতদিন থেকে আমি আমার বাবার সব সম্পত্তি দেখে এসেছি, ওকে লেখাপড়া করালছি, লেখাপড়া করিয়ে মানুষ করেছি, আমার নিজের পকেট থেকে টাকা খরচ করেছি। না না, আমি দিতে পারবো না।
না না, তা বললে তো হবে না, আমি আমার সম্পত্তির ভাগ নেবই।
না, আমি আমার জমির ভাগ দিতে পারবো না।
জমি ভাগ দিবে না তো জমিতে নামে দেখিও।
কি করবি আমার? তুই কি করবি আমার?
আইসো দেখিয়ে যে কি করতে পারি।
এই তোমরা সব থামো তো, পরিবেশটাকে পুরো নষ্ট করে দিচ্ছে। তোমাদের বিচার আমি করছি। এই সম্রাট শোন।
তোমাদের বাপের সম্পত্তি যখন তোমরা দুজন কেউ ছাড়তে চাইছো না, তখন এক কাজ করো, এই সম্রাটের সঙ্গে যে কুস্তিতে লড়তে পারবা তারই সম্পত্তি হবে। তাহলে তোমরা প্রস্তুত হও দুজন, সম্রাটের সাথে যে কুস্তিতে বিজয় হতে পারবে তারই সম্পত্তি হবে। তোমরা সব রাজি তো? কিরে আয় আয়, উঠে আয়, আয়। দেখে তো মনে হচ্ছে এ আর উঠতে পারবে না। বাবু তাহলে এবার তুমিই যাও। কিরে আয় আয়, উঠে আয়, উঠে আয়।
কি রে, তুই পারলি না?
তুমিও তো পারলে না।
তাহলে কি করা যায় বল?
চলো দু ভাই একসাথে যাই।
চ।
এই তোমরা থামো, অনেক হয়েছে, এবার সামনে এসো। বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে সুখে খেলে ভূতে খিলায়, ঠিক এই অবস্থাটাই তোমাদের। আজ যখন তোমাদের সুখ ছিল তখন দু ভাই অনেক মারামারি করেছো, আর যেমনই দেখলে বিপদ আর দু ভাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়লে লজ্জা করে না তোমাদের? আজ তোমরা বিপদে যেভাবে এক হলে, আগেও যদি এরকম এক থাকতে তাহলে আমাদেরকে বিচার নিয়ে বসতে হতো না। তোমার কর্তব্য যে বড় ভাইকে শ্রদ্ধা করা, সম্মান করা। তোমার দায়িত্ব হলো যে তোমার ছোট ভাইয়ের প্রাপ্য অধিকার তোমার বুঝিয়ে দেওয়া। আর যদি তোমরা নিজেদের মধ্যে ঝামেলা করো তাহলে অন্য লোক এসে তোমাদের মধ্যে যে ফায়দা লুটে নিয়ে চলে যাবে। আর তোমরা যদি এক থাকো তো পৃথিবীর কোনো শক্তি তোমাদেরকে আলাদা করতে পারবে না। কথা আছে একতাই বল, তাই তোমাদেরকে বলছি একসঙ্গে থাকো, একসঙ্গে বাঁচো আর সবসময় একসাথে চলো।
দাদা আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও দাদা।
তুই তো আমার ছোট ভাই, তোর প্রাপ্য আমি তোকে বুঝিয়ে দেবো না।